চাচা, আপনার এই দোকানে বেচা কিনা কেমন?
মোটামুটি ভালো হয়।
আপনি এই দোকানে বেচা কিনা করে কি স্বাবলম্বী?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সারা বছর কেমন বেচা কিনা হয়?
সারা বছর মানে ঈদ মৌসুমে বেশি হয়, তারপরে একটু না কম হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Part Of Life থেকে আমি মাসুদ সরাসরি আপনাদেরকে আরো একটি জায়গা দেখানোর জন্য নিয়ে এসেছি। এটি অবস্থিত নওগাঁ জেলা পত্নীতলা দিবর ইউনিয়নে, নওগাঁ সাপাহার রাস্তার ঠিক উত্তর পাশে 2 কিলোমিটার দূরে ঐতিহাসিক দিবরদিঘী নামক এই পর্যটন কেন্দ্রটি অবস্থিত। তো চলুন দর্শক, আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা চিপা রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছি। গাড়ির কারণে আমি ওভারটেকিং করতে পারছি না। দেখতে দেখতে আমরা ইতিমধ্যে দিবরদিঘিতে পৌঁছে গেলাম। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দিবরদিঘী, অনেক গাছপালা, অনেক মানুষজন, অনেক সুন্দর পরিবেশ। দেখতে থাকুন আমাকে। ঠিক যে রাস্তা দিয়ে নামতেছি উঁচু থেকে নিচু, এই জায়গাটি দিয়ে যখন নামতে থাকি তখন একটা অসাধারণ ফিল চলে আসে। বান্দরবনের ইসলামপুর পাহাড় থেকে নামার মতো একটা অসাধারণ একটা ফিল চলে আসে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আমি উঁচু থেকে নিচুতে নামতেছি গা ভাসিয়ে দেবার মতো। দর্শক দেখতে পাচ্ছেন মানুষজনের ছোটাছুটি। এখান থেকে নিচে নামার পথে মানে এত যে মজা লাগে, আপনারা এখানে এসে বুঝতে পারবেন। দেখছেন মানুষরা খুব ছোটাছুটি করছে, মনে হচ্ছে দৌড়ায় দৌড়ায় নামতেছে। দুপাশে দেখতে পাচ্ছেন আম গাছ আর আম গাছ।
দেখতে দেখতে আমরা দিবরদিঘীর মেন ঘাটে এসে পৌঁছালাম। দেন রাইড টেকিং করলাম। জনগণের উপচে পড়া ভিড়, কেউ ফুচকা খাচ্ছে, কেউ আবার মাখা খাচ্ছে, কেউ ছুটোছুটি করছে। তো চলুন দর্শক, আমরা দিবরদিঘীর চতুর্পাশে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তাটি এক নজর দেখে আসি। মুরব্বী মুরব্বী, হুম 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 হুম, বাচ্চাকে সামলায় রেখে ইছিল বিছিল করো। দিবরের দিঘি একটি ঐতিহাসিক জায়গা, এখানে অনেক ইতিহাস রয়েছে। প্রত্নতাত্ত্বিকদের মতে আমরা যেটা জানতে পারি, বিগত দিনের আমলে কৈবর্ত রাজা ভীমচাচা দিব্যকে স্মৃতিরক্ষায় এই স্তম্ভটি নির্মাণ করেছেন। আমরা অনেকেই এটাকে পিলার বলি, অ্যাকচুয়ালি এটা জয় স্তম্ভ নামে পরিচিত। জয় স্তম্ভ কথাটির আবার অর্থ রয়েছে। জয় স্তম্ভ একটি বিশেষ পথ, যুদ্ধ জয়ের স্মৃতিচিহ্ন স্বরূপ নির্মিত স্তম্ভ, এটিকেই বলে জয় স্তম্ভ।
তো দর্শক, আমরা দিবরদিঘীর দ্বিতীয় ঘাটে এসে পৌঁছালাম। তাতা থই থই থই, ধরি মাছ না ছুঁই পানি খেলা করছে। সান সূর্য মামা আমাদের দিকে ধেয়ে আসতেছে। তাল গাছ, চতুর্পাশে তাল গাছ দেখতে পাচ্ছেন। আপনারা এখানে এসে লক্ষ্য করবেন, উঁচু পাহাড় থেকে শুরু করে যে জায়গাটি রয়েছে এটা পুরোটি একটি জলাশয় ছিল, জলাশয় দিঘি ছিল। সেটাকে আবার পুনর্নির্মাণ করে এই বাঁধ বেঁধে অনেক ছোট করা হয়েছে। তো পুরোটাই 250 থেকে 60 বিঘার জলাশয় ছিল, এটা আবার ছোট হয়ে কিছু কমে গেছে। তো দর্শক, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ওই দিবরদিঘীর জয় স্তম্ভটি। আবার এখান থেকে দেখতে পাচ্ছি দিবরদিঘীর মেইন ঘাটে যে সমস্ত দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো। আমরা তার মধ্যে একটি দোকানে যাব, চাচা ধন নামের সেই দোকানে যাব। আপনারা আমার সাথেই থাকুন। আসুন না, আসুন না ভাই। এখানে এসে আমি চাচাকে জিজ্ঞেস করে আচার চেয়ে নিলাম। দেন আচারটা চেখে দেখলাম, অনেক টেস্ট, অনেক সুন্দর। দেন আমি চিন্তা করলাম যে বাড়ির জন্য কিছু নেওয়া যায় নাকি। হ্যাঁ, আমার যদি বা বাড়িতে কেউ নাই খাবার মতো অতিথি, তবু আমি কিছু আচার নিলাম, যেহেতু অনেক টেস্ট ছিল।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? আপনার নাম কি চাচা?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
আপনার দোকানের নাম কি?
চাচা ধন।
চাচা ধন। দর্শক, আমরা দিবরদিঘী এই আঞ্চলিক পর্যায়ের এই দিবরদিঘিতে এসে চাচা ধন নামক একটি রেস্টুরেন্টে দাঁড়িয়ে রয়েছি। এখন তিনার সাথে কথা বলতেছি, আপনারা দেখতে থাকুন, আমার সাথে থাকুন। চাচা, আপনার এই দোকানে বেচা কিনা কেমন?
মোটামুটি ভালো হয়।
আপনি এই দোকানে বেচা কিনা করে কি স্বাবলম্বী?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সারা বছর কেমন বেচা কিনা হয়?
সারা বছর মানে ঈদ মৌসুমে বেশি হয়, তারপরে একটু না কম হয়।
ঈদ মৌসুমে বেশি হয়, আর ঈদের পরে আনসিজনাল টাইম একটু কম হয়, তাই তো?
ঈদ মৌসুমে প্রচুর বেচা বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, একটু কম হয়, হ্যাঁ, তাও।
দর্শক শুনতে পাচ্ছেন, চাচার দোকানে অনেকগুলো খাবার রয়েছে, তার মধ্যে অন্যতম আচার, ফুচকা, এদিকে পেয়ারা মাখা, আনারস মাখা, সবগুলোই অনেক সুন্দর। চাচা অনেক ভালো মনের মানুষ। চাচার সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি, চাচা সামনের বছর হজে যাবেন, তেনার জন্য সবাই দোয়া করবেন। এদিকে আমরা দেখতে পাচ্ছি এখানে জয় স্তম্ভটি রয়েছে। এই জয় স্তম্ভটি অ্যাকচুয়ালি ছুঁয়ে দেখার অনুভূতি অন্যরকম। আমি ছুঁয়ে দেখেছি, আপনারাও ছুঁয়ে দেখবেন। এখানে নৌকাতে অনেক দর্শক রয়েছে দেখেন। এখানে উঠতে গেলে 20 টাকা মাথা পিছু লাগবে। আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিবেন, টিকিট ফ্রি।